আরেকটা কথা, আপনারা একটা আজকে ঘটনা ঘটাইছেন। দুর্জম গেছে বলছে রান্দা অত বড় বড় এক একটা শুনলাম নাক বায়ান তো গেছে, হ অত বড় বড় রান্দা লইয়া ওই লাডি লুডি লইয়া হার হইছে। আমি মনে হচ্ছে মনে কি অনেক হার হইছে আমার দরবার লাগে। পরে বাঘবালা যা জই রে ফাঁকড়ে টিকড়ে চিনা লাইছি আমার এই ড্রাইভার গায়ে খার হইটা আমার পোলাবান এত বড় রান্দা। যাক ঠিক আছে, এটা দরকার আছে, কথা কন ঠিক না বেটি? আত্মরক্ষার জন্য এটাও দরকার আছে। মারহাবা জোরে কন না কেন? বুকটা ফাইটটা জায়গা বাজান, জানটা বাইরে জায়গা। সিন্নি খাইলি কার দ্বারা? মোল্লা চিনলি না। এই দেশে ইসলাম আনছে আল্লাহর। আপনি কই চাইতাছুন? আজকে আমার ভালো চাইতেন মাথা ব্যথা হয়, একটু গরম। আচ্ছা আপনার সুবিধা মতো, হ্যাঁ সুবিধা মতো। মারহাবা জোরে কোন। আমার কত হইল কি জানেননি? এই দেশে ইসলাম আনছে কারা? বড় করে কোন, আরো বড় করে। আর আল্লাহর ওলির মাজার যারা ভাঙতে যায় এরা হইল এই দেশের দখলদার, আমরা হইলাম এই দেশের স্থানীয়। কথা বলেন ঠিক না ঠিক? কেন আল্লাহর ওলির এই দেশের মাটিকে আবাদ করেছেন। ওলি আল্লাহকে যারা ভালোবাসবে তারাই জমিন ভোগ করবে। কথা বলেন ঠিক না ঠিক? আর বাকিগুলা যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা হইল দখলদার। এই দখলদারদের সাথে ইমানদারের খেলা হবে। কথা বলেন ঠিক না বেঠে? আরে দুই হাত সোজা করে বলো ঠিক না বেঠে? খোদার কসম, এদের সাথে কখনো আপোষ করি নাই, এখনো করি নাই, 10 বছর আগেও করি নাই, এখনো করব না, আয়াতে বাঁচলে আগামী কালও করব না। কথা একটাই ভাই, টাকার চাইতে ইমানের দাম বেশি। আঙ্গদেশের গোমটা মলিবে আছে, কথা মুখতে টান্দা লয়ে যায়। গরিবের মানুষ না, সম্পর্ক বালা তো, এই জন্য আর কি দাবি আছে না একটা, অসুবিধা না। মুখের খাওয়ান সম্পর্ক বালা থাকলে কাইরেও খাওয়ান যা। কথা কন ঠিক না বেঠিক? আর এটা তো কথায় না, নিলি নিচে আবার ফিরে লই আমু। মারহাবা জোরে কন। তো আমি যেভাবে কথাগুলো বলতেছি, এই বলার উদ্দেশ্য হলো যে আপনার শরীরটা একটু অনেক চাঙ্গা করতেছি আর কি, যাতে মনে হয় যে রাতে 3টা বাজে না, কেবল মাগরিবের আজান দিছে। আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি আসেনি না করে, এই ফুলাফান্ডি করে রাখ, পরে দিন, পরে দিন। আসেননি আপনারা? আসেননি? ওহন আর ফোন কেউ কাউরে দিত না, আয়া ফুরছি। মারহাবা জোরে গান। আরেকটা কথা, আপনারা একটা আজকে ঘটনা ঘটাইছেন।
দুর্জম গেছে বলছে রান্দা অত বড় বড় এক একটা ফুলাফান আগবায়ন তো গেছে, হ অত বড় বড় রান্দা লইয়া ওই লাডি লুডি লইয়া হার হইছে। আমি মনে হচ্ছে মনে কি অনেক হার হইছে আমার দরবার লাগে। পরে বাগবালা যা জয় রে ফাঁকড়ে টিকড়ে চিন্তা লাইছি আমার এই ড্রাইভার গায়ে খার হইটা আমার পোলাবান এত বড় রান্দা। যাক ঠিক আছে, এটাও দরকার আছে, কথা কন ঠিক না বেটি? আত্মরক্ষার জন্য এটাও দরকার আছে। মারহাবা জোরে কন না কেন? পাইলে নিরালাহি গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী, দয়া করে তাই গো নবী মরণের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে আইয়া চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, বলো কঠিন হা কে তরাবে, হে দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বলো না দয়া করে লাই, পাইলে নিরা জোরে জোরে পাইলে নিরালাই গো নবী। একদিন স্বপ্নে দেখলে যারে সব গুনাহ জড়িয়া পড়ে, একদিন স্বপ্নে দেখ হে দয়া করে দিও দেখা স্বপনে বেলায়, দয়া করে স্বপনের বেলায়, পাইলে নিরা পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চরণে দুলি মাখে বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? বন্ধুরা রে আমার, ও শ্রীনগরের ফাতেহার বাবারা, আমি গভীর রজনীতে একটা কথা প্রমাণ করে দিয়ে যাই, আল্লাহর ওলি এখনো হইতে পারে কি পারে না? ওলি আল্লাহ হইতে গেলে ওলি আল্লাহর কর্ম করা লাগে কি লাগে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, আল্লাহর বন্ধু যারা হবে তারা ইমানদার হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। ও বন্ধু, আল্লাহর প্রেমিক যারা হবে, আমার আল্লাহ বলেন, তোমারে যদি আমি বন্ধু বানাই তোমার ডানে মুসিবতের অভাব নাই, তোমারে যদি আমি বন্ধু বানাই তোমার বামে মুসিবতের অভাব নাই, চতুর্দিকে শুধু অন্ধকার, তুমি আমার বন্ধু হওয়ার কারণে আমি তোমাকে আলোর দিকে নিয়ে আসব। এই আওয়াজে মানি না, হাত তোলার সাথে সাথে বলতে হবে, মনে থাকবো কথাটা। ওলি আল্লাহর কোনো ভয় আছে? পাঞ্জাতন পান জাতন মুর্শিদি পাকে পাঞ্জাতন। পাঞ্জাতন মানে না ডাবলিউর গোষ্ঠীরা, ডাবলিউর গোষ্ঠীরা নামটা কি দিছিলাম? ডাবলিউ, নামটা কি? ডাবলিউর গোষ্ঠীরা পাঞ্জাতন মানে না। পাঞ্জাতন পান জাতন মুর্শিদি পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পান জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন। দিলেতে বা সোনায় আমার, মনেতে বা সোনায় আমার, পাই যেন দরশ মুর্শিদ পাক পাঞ্জাতন। আল্লাহু আকবার।
হাই রে, জান্নাতের গেটে গেটে পাঞ্জাতন আছে না নাই? বেহেশতে যাইবা গা পাঞ্জাতনের সঙ্গে গাদ্দারি কইরা, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে গাদ্দারি কইরা, মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে গাদ্দারি কইরা, ইমামে আলী ইমামে হাসান মুজতাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে গাদ্দারি কইরা, ইমামে আলী মুকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গাদ্দারি করে, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে গাদ্দারি করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের কথাগুলো অমান্য করে, আউলিয়াদের মাজারে বোমা মেরে, লাঠি মেরে, আগুন ধরিয়ে, লাশকে পুড়িয়ে কখনো আল্লাহর ওলি হওয়া যাবে না। কথা বলেন ঠিক?
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ, জিন্দাবাদ।
পাঞ্জাতন, সুবহানাল্লাহ। কোন কি ভাষায় আপনারা বুঝাইতাম ওয়াজটা, বুকটা ফাইটটা জায়গা বাজান, জানডা বাইরে জায়গা। সিন্নি খাইলি কার দ্বারা, মোল্লা চিনলি না। এই দেশে ইসলাম আনছে আল্লাহর। আপনি কই চাইতাছুন? আজকে আমার ভালো চাইতেন মাথা ব্যথা হয়, একটু গরম। আচ্ছা আপনার সুবিধা মতো, হ্যাঁ সুবিধা মতো। মারহাবা জোরে কোন। আমার কত হইল কি জানেননি? এই দেশে ইসলাম আনছে কারা? বড় করে কোন, আরো বড় করে। আর আল্লাহর ওলির মাজার যারা ভাঙতে যায় এরা হইল এই দেশের দখলদার, আমরা হইলাম এই দেশের স্থানীয়। কথা বলেন ঠিক না ঠিক? কেন আল্লাহর ওলির এই দেশের মাটিকে আবাদ করেছেন। ওলি আল্লাহকে যারা ভালোবাসবে তারাই জমিন ভোগ করবে। কথা বলেন ঠিক না ঠিক? আর বাকিগুলা যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা হইল দখলদার। এই দখলদারদের সাথে ইমানদারের খেলা হবে। কথা বলেন ঠিক না বেঠে? আরে দুই হাত সোজা করে বলো ঠিক না বেঠে? খোদার কসম, এদের সাথে কখনো আপোষ করি নাই, এখনো করি নাই, 10 বছর আগেও করি নাই, এখনো করব না, আয়াতে বাঁচলে আগামী কালও করব না। কথা একটাই ভাই, টাকার চাইতে ইমানের দাম বেশি। আঙ্গদেশের গোমটা মৌলবি আছে।